আসসালামু আলাইকুম, আমি রনি ভাই, রনি ভাই শখের খামার থেকে বলছি। আমি রনি ভাই। কেমন আছেন বন্ধুরা সবাই আপনারা? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আমারও ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তো আমি গত পর্বে আপনাদের একটা সবেদা গাছের ভিডিও দিছিলাম। তো অনেক ভাই আমাকে কমেন্ট করছেন যে পরের গাছ আমি কেন ভিডিও দেই। আসলে পরের গাছ বলতে কিছু না, এই গাছটা আমার, ওইটাও আমার ছিল, এটাও আমার। এটা হচ্ছে আপনার থাই সবেদা বলে, থাই সবেদা বলে। এটা অনেক মিষ্টি হয়, বড় হয় মাশাল্লাহ। সবেদা আসছে আলহামদুলিল্লাহ, গাছটা বড় হয়েছে মাশাল্লাহ। দেখেন আপনারা, হ্যাঁ গাছটা বড় হয়েছে মাশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সবেদা আসছে। ইনশাল্লাহ দোয়া করবেন যাতে আমার এই গাছটাতে সবেদা বেশি বেশি আসে। যাতে সবেদা আসার পরে আমি আপনাদেরকে দাওয়াত করে সবেদা ফল খাওয়াইতে পারি। আর কে কে সবেদা ভালোবাসেন, কে কে ভালোবাসেন না, বা আপনাদের ভাষায় এই ফলটাকে কি ফল বলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি লাইক দিয়েন, আমাকে বেশি বেশি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস আমার খুব জরুরি, কারণ আমি যেহেতু এই লাইনে নতুন। ইনশাল্লাহ আপনাদের পরামর্শ যদি আপনারা আমাকে দেন, তাহলে এই পরামর্শ অনুযায়ী আমি অনেক দূর আগায় যেতে পারবো। আপনারা পাশে থাকেন, সাপোর্ট করেন, লাইক দিয়েন, পরামর্শ দিয়েন। জি, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।